বিভিন্ন রাজনৈতিক দল আমাদের থেকে ফায়দা লুটতে চায়। আমি বলতে চাই, যত সকল রাজনীতি নিবন্ধন প্রাপ্ত রাজনীতি দল আছেন, আপনারা দেখেন আমাদেরগুলো, আমাদের হাল হাকিকাত দেখেন। ইবতেদায়ী মাদ্রাসা আমরা আজ বিগত 40 বছর টিচিং দিচ্ছি। আমাদের এই প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষকরা বিনা বেতনে মৃত্যুবরণ করছে, এর দায় কিন্তু সরকারে যাবে। প্রিয় ভাইরা, এই জনগণের টাকা দিয়ে, জনগণের ভ্যাট এবং ট্যাক্স দিয়ে সকলে অর্থ বরাদ্দ হয়, প্রত্যেকটা মন্ত্রী, প্রত্যেকটা সেক্টর হয়, কিন্তু ইবতেদায়ী মাদ্রাসা কেন বিনা বেতনে মারা যায়? আমরা বিনা বেতন নাই, আমাদের ন্যায্য অধিকার, ন্যায্য পাওনা হচ্ছে। সরকার মহোদয় বলছে আমাদের এমপিভুক্ত, শুধু এমপিভুক্ত করলে তো হবে না, আমাদের জাতীয়করণ চাই। এক দফা এক দাবি, ইবতেদায়ী মাদ্রাসা আমরা জাতীয়করণ চাই। এবং আমাদের অনুদানবিহীন মাদ্রাসাগুলো অনুদানের আওতায় আনতে হবে। দেশে সুষ্ঠু ন্যায় বিচার আইন হবে। সকল শিক্ষককে কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, ইবতেদায়ী মাদ্রাসা সকলকে সমান অধিকার দিতে হবে। এদেশে আমার একটা ভোটের যে দাম আছে, এদেশে প্রধানমন্ত্রীর ভোটের যে দাম আছে, আমি টিচার, আমার শিক্ষকের সেই ভোটের মূল্যায়ন আছে, মূল্যায়ন বোঝা যাবে ন্যাশনাল নির্বাচনে। আমি সকল ভাইদেরকে বলতে চাই, আমরা শান্তিপূর্ণ কর্মসূচি করছি, শান্তিপূর্ণ আমাদের আন্দোলন চলছে ইবতেদায়ী মাদ্রাসা। আজকে আমরা 22তম পর্যন্ত অবস্থান আছি। যতদিন পর্যন্ত যে আমাদের 1090টি মাদ্রাসার কথা বলা হয়েছে, আগামীকাল যদি আমাদের হাতে না পাই, তাহলে আন্দোলনের থেকে বেশি আন্দোলন চলবে, তীব্র থেকে তীব্রতর আন্দোলন চলবে, কঠিন থেকে কঠিনতর আন্দোলন চলবে। গণতান্ত্রিক প্রতিক্রিয়া যতগুলো রূপ আছে, ততগুলো রূপ আমরা দেখায় দেব। কারণ কি, আমরা ভদ্রতার পরিচয় দেখাচ্ছি। আর এরপর যদি আমাদের কোনো একটা শিক্ষক শিক্ষিকা ভাইয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করা হয়, ওই হাত কিন্তু আস্ত থাকবে না, হাত গুঁড়া হয়ে যাবে। শুধু আমরা এমপি নন এমপিভুক্ত মাদ্রাসা নয়, বাংলার সকল শিক্ষক, স্কুল, কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটি সকল শিক্ষকের একটাই মাত্র পরিচয়, আমরা বিষয় হচ্ছে শিক্ষক। আমাদের মানুষ গড়ার কারিগর প্রাথমিক স্তর, প্রাথমিক স্তর ইবতেদায়ী মাদ্রাসা। ইবতেদায়ী মাদ্রাসা যদি না থাকে, এদেশে কোনো আলেম হবে না, হাফেজ হবে না, মসজিদে নামাজ পড়ানোর মতন কোনো ইমাম লোক থাকবে না। এই সমস্ত মানুষ বিনা জানাজায় এরা দাফন হয়ে যাবে। এদের লাশ খাবে কুকুরে, এদের লাশ খাবে শকুনে। 71-এর স্বাধীনতার মতন শত শত লাশ যেমন ভেসে গেছে, এরকম ভেসে যাবে। মৃত্যুর পরে এদের ঠাঁই হবে না। তাই আমি সরকারকে বলতে চাই, প্রিয় দেশবাসীদেরকে বলতে চাই, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে বলতে চাই, আপনারা আসুন আমাদের ইবতেদায়ী মাদ্রাসার কষ্ট করে দেখি। আমরা সারাদিন সারাদিন রোদ্দুর, ধুলা, বালু এবং এই নিশির প্রভাতে রাত্রে আমরা আছি, অযথ মুষলধারে বৃষ্টি হয়, শত কিছু আমরা অপেক্ষা করে আছি আমাদের ন্যায্য হক দাবিটা পালন করার জন্য।
আজ আমাদের দাবি যদি পূরণ না হয়, তাহলে সরকার মহোদয় আমাদের কাছে আসে ক্ষমা চাবে যে আমি যে প্রজ্ঞাপন জারি করেছিলাম এটা দিতে ব্যর্থ, তাহলে আমরা চলে যাব। আর কথা দিয়ে যে কথা রাখে না সে হয় মুনাফিক, আর মুনাফিকের স্থান হচ্ছে জাহান্নামের সর্বনিকৃষ্ট স্থান। প্রিয় দেশবাসী, সাংবাদিক, ইলেকট্রিক মিডিয়ার ভাইরা, আপনারা জানেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এটা কোন দেশ হতে পারে, এটা কোন আন্দোলন হতে পারে। 22 দিন পর্যন্ত আমরা এখানে অবস্থান করছি, এখনো আমরা পর্যন্ত সঠিক কোনো অ্যান্সার পাই না, সঠিক অ্যান্সার পাই না। আমাদের ধারাবাহিক একের পর এক নাটক দেখায় আমাদের রাখতেছে। আপনারা জানেন ভাইরা, খলিফাতুল মুসলিমিন খলিফা আল মামুন ওমর ফারুক রাদিয়াল্লাহুর শাসন আমলের জামানায় ছদ্মবেশে যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু ঘুরছেন, দেখছিল এক বুড়িমা রান্না করতেছিল, ওই বাচ্চা কোনো খাবার ছিল না, বাচ্চাদেরকে মনে সান্ত্বনা দেওয়ার জন্য একটা পাতিল আগুনে জাল দিচ্ছিল। ওমর ফারুক রাদিয়াল্লাহু গুপ্তচর হিসেবে দেখলেন সে পাতিতে কোনো খাবার ছিল না, ওই বাচ্চাদের একটা মন বোঝানোর জন্য। তা সরকার 1984 সালের থেকে যে সরকার আসে যায়, ইবতেদায়ী মাদ্রাসার কোনো ভাগ্য পরিবর্তন হয় না। গেজেট দেয়, প্রবর্তন দেয়, কিন্তু এটা কোনো বাস্তবায়ন হয় না। একই দেশে দুই নীতি চলবে না। 2013 সালে 26,000 প্রাইমারিকে গণবিজ্ঞপ্তির মাধ্যমে জাতীয়করণ নেওয়া হলো। আজ কেন ইবতেদায়ী মাদ্রাসা এত অবহেলিত? প্রিয় মুসলিম ভাইরা দেখেন, যারা পড়ে স্কুলে তারা পড়ে স্কুলে, যারা আমরা নামাজ পড়াইলাম থাকে সবার আগে, যখন মসজিদের খুতবা দেয় তখন থাকে আগে, যখন বয়ান করে তখন তাই আগে, আর ভোটের বেলায় থাকে পিছে, এই জাতীয়করণ বেলায় পিছে, বেতনের বেলায় পিছে। ইবতেদায়ী মাদ্রাসা এত লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হবে কেন? আজকে দেখেন আমাদের মাত্র কয়েক হাজার মাদ্রাসা, এই মাদ্রাসা না থাকলে দেশের মুসলমান থাকবে না, এদেশের আজানের ধ্বনি শোনা যাবে না, নামাজ পড়ানোর মতন লোক থাকবে না। সরকার বাহাদুরকে বলতে চাই, ইবতেদার যে দাবিগুলো, এই দাবিগুলো আপনি পূরণ করে নেন। আমরা বাসায় চলে যাই, আমরা থাকতে চাই শিক্ষা প্রতিষ্ঠানে, ছেলে মেয়েদের লেখাতে চাই, পড়াতে চাই, দাস হবে, প্রশিক্ষণ হবে, মানুষ গড়ার কারিগর, সেখানে মানুষ গড়তে হবে। আজকে আমাদের কলম থেকে কেন অস্ত্র নিতে হবে, রাজপথে লড়বে কারণ এখানে আমরা কোনো রাজনৈতিক ফায়দার জন্য আসিনি, আমরা হচ্ছে আমাদের ন্যায্য হক, ন্যায্য দাবি আদায় করার জন্য আমরা রাজপথে এসেছি। ইবতেদায়ী মাদ্রাসা যত সময় পর্যন্ত অনুদানভুক্ত, অনুদানবিহীন সকলকে এক প্ল্যাটফর্মে এনে একই সময় জাতীয় স্কেল জাতীয়করণ করতে হবে, নাহলে আমাদের আন্দোলন চলছে, আন্দোলন চলবে। 22 দিন পর্যন্ত আমার শিক্ষক শিক্ষিকা ভাইরা আছে, বলছে আমাদের জীবন যাবে, আমরা এই রাজপথ ছাড়বো না, ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ ছাড়া যাবো না। যে দেশে আমি বাস করি, খুদার দিয়া জৈবন, খুদার দিয়া জৈবন, আল্লাহ দিয়া আসমান, আল্লাহর জমিনে, এখানে প্রাইমারি স্কুল একটা থাকবে রাজপ্রাসাদে, আর আমরা থাকবো কি পুটমরে থাকবো, এটা আমরা চাই না। মাননীয় সরকার বাহাদুরকে বলতে চাই, আমাদের ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করে নিন, আমাদের দাবিগুলো আপনারা পূরণ করেন, নচেত আন্দোলন চলবে। আমরা বিশৃঙ্খলা করা চাই না। আমরা সেই ওমরের উত্তরসূরি, আমরা আবু বকরের উত্তরসূরি, আমরা হলাম রাসূল সেনা। ভয় করবে না আর পুলিশের রাবার বুলেট বোমা। এবারে অ্যাকশন হবে ইবতেদায়ী মাদ্রাসা যতদিন পর্যন্ত জাতীয়করণ না হবে। আমাদের আন্দোলন চলছে, আন্দোলন চলবে, তীব্র থেকে তীব্রতর আন্দোলন চলবে, কঠিন থেকে কঠিনতর আন্দোলন চলবে, ভয় থেকে ভয় আন্দোলন চলবে। আমরা ভয় করি মাত্র একমাত্র আল্লাহকে, দুনিয়ার কোন তন্ত্র মন্ত্রকে ভয় পাই না। আমরা এখানে শহীদ হতে এসেছি, এখানে গাজী হতে চাই নাই। ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ ছাড়া আমার এক শিক্ষক, এক শিক্ষিকা এক চুল পর্যন্ত এখানে পথভ্রষ্ট হবে না। প্রিয় দেশবাসী, আপনারা দেখেন আজ 22তম শিক্ষা, 22তম দিন, সামনে আমাদের ফাইনাল পরীক্ষা। সরকার বাহাদুরকে বলতে চাই, আমাদের দাবিগুলো পূরণ করে নিন। আমরা শিক্ষা প্রতিষ্ঠানে যে আমাদের ছেলেমেয়েদের লেখাপড়া দিতে চাই। আর এরা যদি না করেন, আন্দোলন চলছে, ভাবেন না যে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক এরা দুর্বল। আমরা করতে পারলে অনেক কিছু করতে পারি, কিন্তু দেশের প্রতি, আইনের প্রতি শ্রদ্ধা রাখে আমরা কিছু করি না। প্রিয় দেশবাসী, সাংবাদিক ভাইরা, আপনারা দেখেন ইবতেদায়ী মাদ্রাসা আমরা এতই নিকৃষ্ট, আমরা এতই অবহেলিত, নাহলে আপনি মাদ্রাসা বন্ধ করে দেন, আমরা রাজপথ ছেড়ে দেবো। আপনি এদিকে মুসলমান মুসলিম রাষ্ট্রীয় হিসেবে স্বীকৃতি দেবেন, একটা মাদ্রাসা এমপি হবে না, সেটা কখনো হয় না। আপনারা জানেন যে সৌদি আরবে ওই মক্কা সুদাইসির বেতন বেশি, তার থেকে 1 টাকা কম বেতন হচ্ছে ওই দেশের গভর্নমেন্ট রাজার। আর আমাদের দেশে একটা ইবতেদায়ী মাদ্রাসার একটা ভাতা, একটা এমপি করতে এত যন্ত্রণা করা হচ্ছে, বলা হচ্ছে এরা কোনো মুসলিম না, মুসলিম আইন পাশ করা হোক, মসজিদ হোক, মাদ্রাসা হোক, এরা যায় না। এরা নামে মানে মুসলমান, এরা নামে মুসলমান, অরিজিনাল মুসলমান না, এরা হচ্ছে মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই উত্তরসূরি। কেন এক দেশে দুই দুর্নীতি হবে? আমরা হুজুরের সাথে মসজিদ নিয়ে থাকবো, আর ওনারা থাকবে রাজপ্রাসাদে থাকবে। এদেশে কলেজ হচ্ছে, ভার্সিটি হচ্ছে, ইউনিভার্সিটি হচ্ছে, নাট্য মঞ্চের জন্য, স্টেডিয়ামের জন্য হাজার হাজার লক্ষ কোটি টাকা বরাদ্দ হচ্ছে। যেখানে দিনী মার্কাজ হবে, ছেলেরা এখানে দিন শিখবে, এখানে আলেম হবে, হাফেজ হবে, সেখানে বাদ দিয়ে অন্য এখানে অর্থ বরাদ্দ করা হচ্ছে। এর ইতিপূর্বে একটা অর্থ বরাদ্দ হয়েছিল 28শে জানুয়ারি, আমাদের যে প্রজ্ঞাপন দিয়েছিল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য 728 কোটি টাকা বরাদ্দ হয়েছে। কোন তাল ভাড়া চলবে না। কোন বিড়ালটা রাতে আধারে দুধ খেয়ে যায়, এবার ওই বিড়ালটাকে ধরার চাই, আজ প্রতিদিনে দিবালোকে তাকে শিরছেদ করা হবে।
এই ইবতেদায়ী মাদ্রাসা আর আমরা বসে থাকতে চাই না। এবার আমাদের দাবি, আমরা কলম থেকে যখন অস্ত্র নেব, আমাদের ইবতেদায়ী মাদ্রাসার দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা এক চুলও নড়ব না। প্রিয় ভাইরা, এখন কি সরকারের কানে যায় না? যখন আমরা লং মার্চ করতে যাই, যখন আমরা মিছিল করতে যাই, পুলিশের বাধা আসে, পুলিশের বডিগার্ড আসে, তুমি বাধা বেরিয়ে open to open যুদ্ধ হবে, open to open fight হবে, আসো তুমি ওকে দেখাই যাই। যখন একটা আইন করতে যাই, তোমরা তখন ব্যারিকেড দিয়ে দাও। এটা কোনো তন্ত্র মন্ত্র মানি না। আমরা রাসূল সেনা ভয় করবো না, বুলেট বোমা, বুকের তাজা রক্ত দিয়ে দেবো। আবু সাইদের বাংলাদেশ কোনো স্বৈরাচারের স্থান হবে না, কোনো বৈষম্যের স্থান হবে না, কোনো ফ্যাসিবাদের স্থান হবে না। এ বাংলাদেশ শুধু আমরা চাই না, এ বাংলাদেশ আছে গণতন্ত্র বাংলাদেশ। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, চার জাতি ধর্মের লোক বাস করে, স্ব স্ব ধর্মে বাস করে, কোনো সমস্যা হয় না। আমার ইসলাম বলেছে, লা ইকরাহা ফিদ্দিন, দিন নিয়ে জবরদস্তি নয়। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তার ধর্ম পালন করবে, আমি তাকে বাধা দিতে পারবো না। প্রয়োজনে আমার ধর্মের দিকে তাকে আমি দাওয়াত দেব, ধর্মের দিকে তাকে ডাকবো, এই ছাড়া আমার ধর্মে কখনো বিরোধিতা করে না। আমরা এদেশে বলতে চাই, আমাদের দেশে রোজা এবং পূজা একসঙ্গে পালন করা হয়, এদেশে কোনো সমস্যা হয় না। কিছু দুষ্কৃত লোক এখানে আমাদের সমস্যা করে, একটা কথা বলে মৌলবাদ, এই কথা বলে আমাদের হেয় প্রতিপন্ন করা হয়, আমাদেরকে দাবিয়ে রাখা হয়। হুজুররা শুধু মিলাদ পড়বে আর মসজিদে থাকবে। যদি মিলাদ আর মসজিদ পড়তে হয়, তুমি মৃত্যুবরণ করলে তোমার জানাজা কে পড়বে বলে দাও? তোমার জানাজা নামাজ কে পড়বে? আমাদের দাবি যদি না মানা হয়, এই আলেম কর্মসূচি দেব। আপনারা জানেন, প্রেসিডেন্ট এরশাদ সরকারের আমলে ডাক্তার কর্মবিরতি বন্ধ করেছিল, অনেক লোক কিন্তু সেখানে মারা গেছিল। আমরা আলেমরা এখানে ফতোয়া দেব, এই সমস্ত জালেমের জন্য তো কোনো মাদ্রাসা হচ্ছে না, এই সমস্ত জালেমের জানাজা নামাজ পড়া শরীয়ত মোতাবেক জায়েজ হবে না। প্রিয় ভাইরা, আপনারা জানেন, দেখেন আমার ভাইরা কত খাবারে কষ্ট করছে, খাদ্য নাই, বস্ত্র নাই, বাসস্থান নাই, শিক্ষা নাই, চিকিৎসা নাই। মানুষের যে মৌলিক পাঁচটা অধিকার, ইবতেদায়ী মাদ্রাসা একটা অধিকারও পাচ্ছে না। আমার ভাই দুটো ভাত খাচ্ছে, দেখেন ডাক্তার বাড়ির থেকে কিছু খাবার দিয়ে যায়, গত রাতে দিয়ে গেছে কয়েকদিন, আজকে খাবার দিয়েছে। আমার ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা এখানে খাবে। আজকে কেন মানুষের মৌলিক অধিকার পাঁচটা আমরা হাত পাতা চাই না। আমরা যে আমাদের যে গেজেট আছে, গেজেট প্রকাশ করে দিক। একজন প্রাইমারি স্কুল বাজার করে ব্যাগ ভরে, আর আমরা তাকিয়ে তাকিয়ে দেখবো। আমরা বলা চাই না। আমাদের পরিবার পরিজন ছেলে মেয়ে বলে, আব্বু, অমুক কাকা প্রাইমারি স্কুলে চাকরি করে, সে এত টাকা বেতন পায়, আর আপনি তো কি টাকা বেতন পান, আমাদের সংসার চলে না। যে বেতন দেন তাতে সংসার চলে না। তাই আর বিলম্ব না করে আমাদের ন্যায্য পরিমাণ আমাদের দিয়ে দিন, আমরা চলে যাবো বাড়ি। আমি রাজ চলবে। আপনারা বলছেন একটা প্রজ্ঞাপন জারি করে দিয়ে আমাদের সংগঠনকে দাবিয়ে রাখতে পারবেন না। এই সংগঠন আরো এর থেকে 100 গুণ স্পিড হবে। এই সংগঠন আরো জনসমাজের রূপে নেবে।
শুধু ঢাকা সহ বাংলাদেশে সহ আমরা হরতাল অবরোধ কারফিউর মতন আমরা কর্মসূচি দেব। কারণ আমরা যেখানে চাকরি আছে আমাদের বেতন নাই, এদেশে আর কোনো বৈষম্য ঠাঁই আমাদের হবে না। আমরা চাই সুষ্ঠু এবং নিরপেক্ষ করে আমাদের হক, আমাদের দাবি আমাদের পালন করে দিয়ে কোনো সমস্যা হবে না। আজ দেখেন আমরা যে টিচিং দিয়ে আমাদের ক্যাপাসিটি, আমাদের মাদ্রাসার ছাত্ররা পড়ে এখানে হাফেজ হচ্ছে, আলেম হচ্ছে, মাওলানা মুফতি মুহাদ্দিস হাজী হচ্ছে, গাজী হচ্ছে, ওয়াজির হচ্ছে, সর্বদিক দিকে এরা পারফেক্ট হচ্ছে। আর স্কুলে একটা বিষয় একদিক দিয়ে চলে যায়, মাদ্রাসার ছেলে কিভাবে শিষ্টাচার শিখতে হয়, কিভাবে আদব শিখতে হয়, কিভাবে পিতামাতার সাথে আচরণ করতে হয়, কিভাবে ওযু করতে হয়, গোসল করতে হয়, নামাজ পড়তে হয়, রোজা রাখতে হয়, হজ করতে হয়, যাকাত দিতে হয়, একটা মুসলমান একটা মাদ্রাসায় একটা মুসলিম হয়ে যায়। প্রিয় ভাইয়েরা, আপনারা দেখেন কত স্তরে কি হয়েছে। আমার মাদ্রাসার ছাত্রদের দেখবেন, তাদের টাকা তাদের পকেটে থাকে টিস্যু, তাদের পকেটে থাকে মেসাক, তাদের পকেটে থাকে আতর। স্কুল কলেজ বাস সেখানে কি পান? সেখানে তো তাদের কোথাও লাগে না, এসে প্যারাগ্রাফ কোথায় লাগে না। আজকে আমাদের মাদ্রাসার ছেলে কি হচ্ছে, একটা ছেলে অল স্টার হচ্ছে সর্বদিক থেকে দেখে up and down and down and down, গোড়ালু জিতায় দেবে এই মাদ্রাসা ছাত্র। আপনার সচিবালয়, চৌকিদার থেকে সচিবালয় পর্যন্ত চাকরি করতে পারে। ভাইরা আমার, এখানে প্রশিক্ষণ করা হয়। আমাদের মাদ্রাসায় শিক্ষক পায় বা দুই চার স্কুলে ছাত্র পাওয়া যায় না, তারা সরকারি বেতন খায় আর ওখানে ঘুমায়, ওখানে সরকারি বেতন হয় মোবাইল টেপে। আমাদের মোবাইল টিপার কোনো অপশন নেই, সকাল 8টা টু 5-4টে কোনো অপশন নেই। টেবিল সাহেবের
দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমরা দেখেছি যে দীর্ঘ 22 দিন যাবৎ ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক যারা আছেন তাদের মাদ্রাসা জাতীয়করণ করার দাবিতেই মূলত এই ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছেন। তো ইতিমধ্যে আমরা যতটুকু শুনতে পারলাম যে 1090টা ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক 1090টা মাদ্রাসা এমপিও ভুক্ত করা হয়েছেন। তো এখনো এনারা অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছেন, কারণ এখন পর্যন্ত তাদের হাতে তাদের কাগজ আসে নাই, যার কারণে মূলত এখন পর্যন্ত তারা।